যখন কোনো ব্যক্তি জেনা এবং মদ শরাবে লিপ্ত থাকে, তখন তার থেকে ঈমানের জামা খুলে ফেলা হয়। আপনি যখন পার্কে বসে বসে বাদাম খান, তখন ঈমান ওই জায়গায় থাকে না। ইসলাম শুধু নারীকে পর্দা করতে বলে নাই, পুরুষকেও পর্দা করতে বলেছে। ইভেন আপনার ঘরে মোবাইলে যদি আপনার বয়ফ্রেন্ডের ছবি থাকে, বাস্তবে থাকলে যে গুনাহ হবে, মোবাইলে থাকলেও সেই গুনাহ হবে। একটা পুরুষ ঘরের ভিতরে বাস্তবে থাকলে যে গুনাহ, মোবাইলের ভিতরে তার ছবি থাকাও সেম গুনাহ হবে। এবং নারী হিসেবে, আপনি পুরুষ হিসেবে আপনার ঘরে একটা মেয়ে, বেগানা মেয়ে, যার সামনে যাওয়া আপনার জন্য হারাম, এমন একটা মেয়ে যদি আপনার ঘরে থাকলে যেই গুনাহ, মোবাইলের ভিতরে থাকলেও সেই গুনাহ, সেম। খবরদার, নামাজ হবে না। 24 ঘন্টা সিজদা করেন, মসজিদ থেকে বের হয়ে আবার ব্যভিচারে লিপ্ত, মসজিদে ঢুকার আগে ব্যভিচারে লিপ্ত, এই নামাজ কখনো এখানে টাচ করবে না, এই নামাজ কখনো ওখানে যাবে না।